চলো আজকের ব্লগটা একটু ছোট করেই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। Rahena,s vlog এর আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো। তো কেরালার আকাশের রং ঢং আর ওয়েদারের রং ঢং কিন্তু খুব খারাপ। সকাল থেকে অনেক রোদ বার হচ্ছে, গরমে একদম থাকা যাচ্ছে না। বুঝতে পারছো, হাঁটছি রাস্তায়, গিয়েছিলাম মেয়েকে স্কুলে দিতে, এখন হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাচ্ছি। তো হচ্ছে প্রতিদিন সকাল থেকে এত রোদ হচ্ছে সে বলার কথা নাই, আর যেই দুপুর হচ্ছে সেই একদম আকাশে মনে হয় সেই বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় মাসের মতো তেমন করে যেরকম আকাশের ডাক তেমন করে বৃষ্টির মানে কী লেভেলের বৃষ্টি বলার কথা না। বাড়ি এসে জামা কাপড় চেঞ্জ করে ঘরে জাম মানে দরজা জানলাগুলো খুলে দিলাম, দিতে দিতে দেখলাম মাছ চলে এসছে। তো মাছ নিয়েছি দু রকম। এই কদিন না ভালো করে মাছ আসছে না, কারণ ওই যে দীপাবলি গেল, দীপাবলিতে মাছের গাড়ি নাকি ভালো করে ঢুকছে না, না কি বললো, এই কারণে মাছ আসছে না ভালো করে। ওই মানে ছোটো ছোটো চুনো মাছ এটা ওটা শুধু আসছে। তাই এর ভিতরে আমি একদিন খেয়েওছি চুনো মাছ, আমার কাছে অনেক ভালো লাগে। তো আজকে দু রকম মাছ নিলাম, ভোলা মাছ খাওয়া হয় না অনেক দিন, আর শুধু আইলাও আমার ভালো লাগে না আবার। তো যাই হোক, এদিকে বৃষ্টি চলে এসছে, জামা কাপড় কেচে দিয়েছিলাম। সকালবেলা খেয়েছি হচ্ছে তোমার কি মুড়ি আর নাড়ু দিয়ে, আর একটা কলা ছিল তাই খেয়ে নিয়েছি। আর এদিকে বলতে না বলতে একদম বৃষ্টি এসে হাজির। আমি জামা কাপড় দিয়ে পাঁচ মিনিটও রাখতে পারিনি। বললাম না, সকালে যখন হেঁটে আসছিলাম গরমে হেঁটে আসতে পারছিলাম না, মানে এত গরম, আর মনে হয় এত গরম লাগছে, আর মানে হেঁটে আসতে গাটা পুরো ঘেমে যাচ্ছে। আর দেখো বাড়ি চলে এসছে, আর মুষল ধারে বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি এসছে সে মানে ধরা ধারণার বাইরে। আমি তো মানে ইয়ে কেটে দিয়েছি, সব দরজাগুলো জানলাগুলো আবার দিয়ে দিচ্ছি। দেখো এদিকে সব এই জানলা দিয়ে পানির সিট আসছে। আকাশের রং ঢং এই কদিন অনেক অনেক খারাপ। আর মাঝে মাঝে তো একদম গুড়ি গুড়ি বৃষ্টি হয়ে যাচ্ছে এই কটা দিন, মানে হয় এই পা চার পাঁচটা দিন একভাবে এরকমই হচ্ছে। রাতে ভারী বৃষ্টি হচ্ছে, না হলে দুপুর থেকে একদম সারা রাত ভারী বৃষ্টি হচ্ছে এরকম। তো চলো বৃষ্টির কাজও বৃষ্টি করুক, আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, রান্নাবান্না শুরু করে দিয়েছি। জামা কাপড়গুলো দিতে দিয়ে পাঁচ মিনিট রাখতে পারিনি, তার ভিতরে বৃষ্টি চলে এসে আবার সব জায়গায় জায়গায় ভালো করে রাখলাম, রেখে তারপরে আবার মানে ঠিকঠাক করে রেখে আবার চলে এসেছি রান্নাঘরে। তো এই দেখো কী পরিমাণে বৃষ্টি এসছে, বিশাল পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর তেমন করে আকাশের ডাক কী পরিমাণে কী বলবো। আর এইদিকে ঘরের এই যে ব্যালকনির এই সাইডটায় আমার হচ্ছে যে রুম রয়েছে, এই এই পাশের এই জানলাটা ভাবছিলাম থাক খোলা রয়েছে, অন্য অন্যগুলো দিয়ে রেখেছিলাম, কিন্তু এইটা দেখি বাবা এর ভিতর থেকেও ঘরের ভিতরে ঢুকে মানে সিট লা আসছে, এসে জামা কাপড় টাপড় সব ভিজে যাচ্ছে। তো মাছ কাটা বাছা হয়ে গেছে, ওইদিকে ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে ফেলেছি। রান্না করবো ভোলা মাছ। ভাবছিলাম প্রথমে সর্ষে দিয়ে ভোলা মাছের ঝাল করি, তারপরে ভাবছি যে না ইয়ে করি, তোমার কি বলে রোস্ট করি। আমার মেয়ে রোস্টটা ভালোবাসে, পেঁয়াজ টমেটো টমেটো দিয়ে। তো কড়াইতে তেল দিয়েছি, মাছগুলো একে একে ভেজে নেবো। দু রকম মাছ নিয়েছি, আজকে কালকে দুদিনই হয়ে যাবে, আর বৃহস্পতিবার আর হচ্ছে শুক্রবার দুদিন হয়ে যাবে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো কালকে শুক্রবার, কালকেও হয়ে যাবে। তো এই মাছ হচ্ছে তোমার কি জানো তো, শুক্রবার আবার মাছ আসে না, ওই জন্য বৃহস্পতিবারে মাছ নিলে একটু বেশি করে নিই, বৃহস্পতিবার শুক্রবার হয়ে যায়। তো এখানে হচ্ছে মাছ ভেজে তুলে নেওয়ার পরে ওই কড়াইতে একটু তেল ছিল, সেখানে তাতে একটু ঝাল দিয়েছি দুটো তিনটে, দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে কুদরি ভেজে নিচ্ছি। কুদরিগুলো নিয়ে এসেছিলো, পেকে পেকে যাচ্ছে। তো এখানকার মানুষ আসলে কেরালার মানুষ কোনো জিনিস না মানে কচি অবস্থায় খেতে জানে না, ফ্রেশ অবস্থায় খেতে জানে না। ওরা একটু পাকা টাকা জিনিস হলে বেশি পছন্দ করে, বরবটি পাকা, মানে ভেন্ডি পাকা, এরকম টাইপের খায়। আর এখানে দেখো চার পাঁচটা টমেটো আমি কুচি করে কেটে রেখেছি, মশলা করে নিয়েছি। আর রান্না করব হচ্ছে ওই যে বললাম ভোলা মাছের ঝাল করবো, আর আইলা মাছগুলো রেখে দেবো, এটা কালকে যাই করবো। তো চলো এখানে ওই যে বাটনা করে নিয়েছি, নিয়েছি হচ্ছে জিরে আর একটু রসুন আর দুটো এলাচ নিয়েছি, আর অল্প একটু দারচিনি নিয়ে একসঙ্গে বেটে রেখেছি, মানে এটা ভেজে নিয়েছিলাম, নিয়ে বেটে রেখেছি। তো চলো বাইরে কিন্তু দেখো আবার হচ্ছে আমি বাইরে আসছি এই জামা কাপড় বাইরের দিকে মেলতে, কারণ এত পরিমাণে বৃষ্টি হয়ে যাওয়ার পরে দেখো আবার রোদ বার হয়েছে, চারিদিক থেকে ঝলমলি এত সুন্দর রোদ বার হয়েছে। তো এটা রোদ বার হওয়ার পরে এই যে জায়গাগুলো না তোমার শুকিয়ে যাওয়ার পরে তারপরে আমি এই জামা কাপড়গুলো আবার দিচ্ছি, নইলে এতে আবার পানি ছিল। তখন আমি ভাবছিলাম কি দেখা যাক আবার দিয়ে আসবো, হয়তো এক্ষুনি আসবে। দেখো এত পরিমাণে রোদ এসছে ধারণার বাইরে। তো চলো এখন হচ্ছে কাজ করছি, ওইদিকে রান্না করছি আর এদিকে জামা কাপড়গুলো একবার ঘরে রাখছি, একবার বাইরে বার করছি, এই হচ্ছে কাজ। বর্ষাকালের মতো একদম বৃষ্টি হচ্ছে এখন, কিন্তু সেরকম করে এখন বর্ষা না, মানে বর্ষা ইসের মতো চলে গেছে, কিন্তু এই কটা দিন এরকম করে বৃষ্টি হচ্ছে। যাই হোক ওইদিকে ভাজা হয়ে গেছে, আর হচ্ছে কুদরি ভাজাটা তুলে তুলে নেওয়ার পরে কড়াইটা ভালো করে মেজে নিয়ে আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে খানিকটা নাড়াচাড়া করে নেবো, নিয়ে তারপরে ওই টমেটোগুলো দিয়ে তোমার কি বলে একা একা মশলা টশলা যা আছে সবগুলো দিয়ে নেবো। নিয়ে তারপরে তোমার রোস্ট একদমই সোজা, আমার মেয়ে অনেক ভালোবাসে, আমরা তিনজনে অনেক পছন্দ করি। আর আমার মেয়ে তো দু একদিন হয়ে গেলে শুধু মাছের রোস্ট করো ও খায়, মানে তর মাছের তরকারির ভিতরে রোস্টটা দিলে ও একটু বেশি খায়, আর মাছের তরকারি খুব একটা খেতে চায় না আমার মেয়ে। তো এখন ওই নুন দিয়ে নিচ্ছি, নিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। টমেটোগুলো একদম লাল লাল নিয়েছিলাম, তাড়াতাড়ি গলেও যাবে, নুন দিলে গলে যাবে তাড়াতাড়ি। আর দুটো বড় দেখে পেঁয়াজ দিয়েছিলাম, আর রোস্টে একটু বেশি করে পেঁয়াজ দিলে আর টমেটো দিলে কিন্তু বেশি ভালো লাগে। আর দিয়েছি কারি পাতা, কারি পাতা তোমাদের ভাইয়া অনেক পছন্দ করে, মানে তরকারিতে এরকম ধরনের কোনো তরকারিতে দিলে পছন্দ করে খুব। তো আমি ওই যে বাটা মশলাটা আর হচ্ছে নুন হলুদ আর ওই ঝালের গুঁড়ো একসঙ্গে দিয়েছি, আর একটু ধনে গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে তোমার কি বলে কষিয়ে নেবো। আর ওই দিকে আমি হচ্ছে মাছ ভেজে তুলে রেখেছিলাম, ওই পাত্রে তোমরা খেয়াল করেছো কিনা জানি না, দুটো ওল সিদ্ধ করে দু পিস ওল সিদ্ধ করে রেখেছিলাম, মাখা খাবো বলে, ভর্তা খাবো। তো আমার বর বাড়ি এসে আবার বলছে কি ও ভর্তা করতে হবে না, তুমি রোস্টের ভিতরে দিয়ে দাও। তাই আমি এখন কুচি কুচি করে একদম আলুর মতো করে কেটে তাই এই দিয়ে নিয়েছি। যাই হোক আজকের ব্লগটা আমি মানে সকাল থেকে দুপুর পর্যন্ত রেখেছি, অন্য অন্য দিন তো রাত পর্যন্ত রাখি, সন্ধ্যা পর্যন্ত।
তো চলো, দুপুরবেলা গোসল হয়ে গেছে, ভাত বেড়ে নিয়েছি, মাছ ভাজা করেছিলাম একটা করে মাথা দুজনা নিলাম, আর খুদরি ভাজা, লেবু, জাস্ট জমে যাবে। আর ওইদিকে মাছের রোস্টটা এত সুন্দর খেতে হয়েছিল। এইভাবে কিন্তু কেরালার লোকেরা রান্না করে, আমি একজনের কাছ থেকে শিখেছিলাম, তাই আমিও মাঝে মধ্যে করি। তো ব্লগ একদম লাস্টের দিকে চলে এসেছি, দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।